কফিটা খাবো, কফিটা খেয়ে তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। দেখো আমার নতুন গাছে জবা হয়েছে, এই দেখো। বাকি তিনটে গাছের তো, এই দুটো গাছের জবার কুড়ি তো মাম্মাম ফেলে দিয়েছে, এই গাছেরও হলুদ দুটো ফেলে দিয়েছে, এটাও ফেলে, এই দেখো বদমাসটা এসে গেছে, ঠিক আছে? কি করবে ভেবে পায় না। চলো, আজকে ওয়েদার বেশ সুন্দর। বসে আছে আমার সোনা মা। এখানে দেখো আমার ভাত ডাল দুটোই ফুটে গেছে, এই যে মুগের ডালও ফুটছে এদিকে, ডালের ফেনাটা কেটে দিতে হবে, ভাতও ফুটে গেছে। যাই হোক, সারাদিন কী করছি কী করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে দুপুরে কি রান্না করছি সেটাও একটু পরেই জানাচ্ছি, কারণ অমিত এখনও বাজার থেকে ফেরেনি। আপাতত আমি ডাল ভাত বসিয়ে দিয়েছি। তো চলো সারাদিন সঙ্গে থাকো। আর বল, আচ্ছা, ডালের সঙ্গে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আমি বাজার থেকে এসে গেছে। আর করবো পুঁইশাক চচ্চড়ি, মাছের ঝোল। আর এই যে মুগের ডালটা তো সিদ্ধ হয়ে রয়েছে, এখনো ফোড়ন দেওয়া হয়নি, ভাজাটার পরে ফোড়ন দেবো। তো আজকে দুপুরের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কি রান্না করছি বা করব। দেখো দুষ্টুমি, বাচ্চার দুষ্টামি দেখো, দেখো এরকম রোজই চলতে থাকে। এই যে অমিত বাজার থেকে এসেছে, আমি সবজি ঢেলে রেখেছি, এই দেখো বেগুনটাকে নিয়ে চলে এসেছে, দেখেছো? দেখো নিজের বল নিয়ে না খেলে দেখো বেগুন নিয়ে এসে খেলছে। একটা চড় দেবো, একটা চড়ে তোমাকে একটা চড় দেবো। ডাকবো ড্যাডিকে? ড্যাডিকে ডাকবো? কি করেছো এটা তুমি? এটা তুমি কি নিয়ে এসেছো? মাম্মাম, আমি কিন্তু খুব রেগে যাচ্ছি মাম্মাম। দেখলে? এই দেখো, এই দেখো আবার এই ঘরে নিয়ে চলে এসেছে। এই দেখো কি জেদি দেখেছো? দেখো এই যে মুখে, এই দেখো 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 নিয়ে এই যে উঠে গেল। দেখো একটা চড়ে না, একটা একটা চড়ে। সবজি নিয়ে কেউ খেলে? হ্যাঁ, সবজি নিয়ে কেউ খেলে? দুতনি বাচ্চা, দুতনি বাচ্চা না, দুতনি করে না বাবা, দুতনি করে না। এই দেখো কি জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই দেখো বৃষ্টি দেখছে জানলা দিয়ে মুখ বাড়িয়ে, বৃষ্টি কামড়াবে। দেখো দেখো কি বৃষ্টি। এই দেখো মাম্মাম আবার, আমি যেখানে এই দেখো মাম্মাম সেখানে, দেখছো? এই মাছ পুঁই শাক কাটা হয়ে গেছে, পুঁই শাক রান্না করবো। এই যে মাছ ধুয়ে লবণ হলুদ মাখানো, ডাল ভাজা তো হয়ে গেছে, এবার মাছের ঝোলের মাছটা ভাজবো।
আচ্ছা, পুঁই শাকটা বসিয়ে দিলাম, যেহেতু মাছের ঝোলের সবজিটা এখনও কাটা হয়নি, তাই পুঁই শাকটা আগে বসালাম। আচ্ছা, এই যে পুঁই শাকটা আমার হয়ে গেছে। আচ্ছা, মাছের ঝোলটা করবো আলু বেগুন দিয়ে, বসিয়ে দিলাম। আর এই যে ডিমের ঝোলের আলু, আর এই যে ডিমের ঝোল করব, তার আলু পেঁয়াজটা কেটে নিয়েছি। ডিমের ঝোল বলতে ডিমের অমলেট করে একটা তরকারি করবো। ডিম সিদ্ধ করে না, ডিমের অমলেট করে নিয়ে তরকারি করি, কারণ এই মাছ বাবাই পণ্য খায় না, এই মাছের কাঁটা আছে তো। আচ্ছা, এখানে দেখো আমি ডিমের ঝোলের এই যে আলুটা ভাজছি, এবার মশলাটা রেডি করবো। আর এখানে যে মাছের ঝোলটাও হয়ে গেছে, আর একটু বাকি আছে মাছের ঝোলটা। আর এখানে যে ডিমের অমলেটটাও হয়ে গেছে। ডিমের অমলেট করে আর কি বাবাই পণ্যের জন্য এই তরকারিটা করবো। সাদা কোথায় রাখলাম কে জানে। তরকারিটা হয়ে গেছে মাছের। এইবার ডিমের অমলেটগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। এই যে হয়ে গেছে। আচ্ছা, এবার মেয়েকে খেতে দিয়ে দিলাম। এখন বাবাই আর অমিত বাকি, ওদেরটা রেডি করে দেবো। আর এই যে মাম্মামের ভাত রেডি, বসে রয়েছে। চলো মা খেতে চলো, আসো। মাম দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, খাবে? আচ্ছা খাবেন না? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। কাল আবার আসছি নতুন আর একটা ব্লগে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, আজকের মতো এখানেই ব্লগটা আমার শেষ হলো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।